হাসিনাকে নিয়ে ভারতেই তোপের মুখে মোদি সরকার। চার মাস ধরে নয়াদিল্লির এক সেফ হাউসে আছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের আশ্রয়ে থেকেই বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছেন পলাতক আওয়ামী লীগ সভানেত্রী। এমনকি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের একাধিক সমাবেশে ভার্চুয়াল যুক্ত হওয়ারও খবর পাওয়া গেছে। এদিকে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রাজনৈতিক নেতা থেকে অভ্যুত্থান সংশ্লিষ্টদের দাবি, শীঘ্রই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা হোক। এমন এক পরিস্থিতিতে খোদ ভারতেরই প্রশ্ন উঠল শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে। এ প্রশ্ন তুলেছেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য। ঢাকা সফর থেকে ফেরার দুদিন পর গত বুধবার ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সঙ্গে বৈঠক করেন। দিল্লিতে আড়াই ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকে দেশটির একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। একাধিক সূত্রের বরাত দিয়ে দেশটির গণমাধ্যম আইএনএস জানায়, বৈঠকে বিক্রম মিস্ত্রির কাছে ভারতের কয়েকজন সংসদ সদস্য শেখ হাসিনা কোন মর্যাদায় দেশটিতে অবস্থান করছেন সেই সম্পর্কে জানতে চেয়েছেন। এদিকে শনিবার একই প্রশ্ন তুলেছেন ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী এমপি আসাদুদ্দিন ওয়াইসি। এক প্রতিবেদনের বিষয়টি জানায় ইন্ডিয়া টুডে। দেশটির সংসদের নিম্নকক্ষ লোকসভার এই সদস্য বাংলাদেশে কথিত সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। দেশটির গণমাধ্যম আজতক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আর বিতর্কে অংশ নিয়ে একথা বলেন তিনি। অনুষ্ঠানে হায়দ্রাবাদের এই এমপি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভারতে আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন। এ সময় তিনি প্রশ্ন করে বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে? ওই অনুষ্ঠানে ওআইসি আরো বলেন, একটি দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়। এদিকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সাধারণ সম্পাদক সার্জিস আলম ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। সার্জিস আলম বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে সেটা ভারতই তার কাজের মাধ্যমে নির্ধারণ করবে। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ইতিমধ্যে বাংলাদেশে তুমুল সমালোচিত হয়েছে ভারত সরকার। এবার হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে খোদ ভারতেরই সমালোচিত হচ্ছেন দেশটির সরকার। এমন পরিস্থিতিতে কি করবে মোদী সরকার, এখন এটি দেখার বিষয়। Kamrun Nahar Rakhi, K N R media.